নেত্রকোনায় কৃষি যান্ত্রিকরণ প্রকল্পের আওতায় ভর্তুকি মূল্যে হারভেস্টার মেশিন বিতরণে ব্যাপক দুর্নীতি ও অনিয়মের অভিযোগে দুদকের অভিযান পরিচালনা হয়েছে গতকাল বুধবার দুপুর ১২টায়। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালকের কার্যালয়ে অভিযান শুরু করেন ময়মনসিংহ উপপরিচালকের কার্যালয় থেকে আগত দুর্নীতি দমন কমিশন। পরে সদর উপজেলা কৃষি অফিস কার্যালয়ে কাগজপত্র যাচাই বাছাই করে বরাদ্দকৃত ব্যক্তিদের নামের তালিকা যাচাই করতে সরেজমিনে যায় ময়মনসিংহ দুদক। ময়মনসিংহ দুদক সূত্রে জানা গেছে, ২০০৯ সাল থেকে ২০২৪ সাল পর্যন্ত নেত্রকোনা জেলায় মোট ৯০০টি হারভেস্টার মেশিন বরাদ্দ দেওয়া হয়েছে। এসব মেশিন যাদের নামে বরাদ্দ করা হয়েছে তার তালিকা প্রণয়নে ব্যাপক অনিয়ম হয়েছে বলেও জানিয়েছে দুদক।
হারভেস্টিং মেশিন পেলাম, আর একটা জায়গায় আমরা দুটো দেখলাম, সেটা হলো পাঁচটা যেটা আছে সেটা সুলতান সাহেবের বাড়িতে এখানে উঠানে পেলাম, আর একটা নুরুল ইসলামের ওখানে উঠানে পেলাম আমরা দুটা। সে নুরুল ইসলামও মানে সে তত সঠিক উত্তর দিতে পারেনি যে এগুলোকে হ্যাঁ, এটুকুই আমরা দেখলাম যে এগুলো আসলেই সুলতানের মাধ্যমে এগুলো অনিয়মিতভাবে মানে যেগুলো নিয়মতান্ত্রিক না ভাবে তো অন্য নাম ইউজ করে এগুলোকে সরবরাহ করা হয়েছে। মূল হোতা দেখতেছি আমরা সুলতানের মূল নায়ক, এভাবে আমরা দেখতে পাচ্ছি। আর আরও আমরা যদি আরও পর্যবেক্ষণ করে যদি আমরা ইনকোয়ারি করে যতটুকু পাবো আপনাদেরকে জানাবো।